আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। আজ আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশেও আজ যথাযোগ্য মর্যাদায় দিবসটি উদযাপন করা হয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণকারী বিশ্বের সকল দেশের শান্তিরক্ষীদের অসামান্য অবদানকে এই দিনে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। এদিকে রাজশাহীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে সকালে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপির উদ্যোগে আরএমপি সদর দপ্তর চত্বরে বেলুন ও পায়রা উড়িয়ে কর্মসূচি উদ্বোধন করেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন পুলিশের রাজশাহী রেঞ্জের ডিআইজি ডক্টর মোহাম্মদ শাহজাহান, আরএমপির কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান ও জেলা প্রশাসক আফিয়া আক্তার। পরে সেখান থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রায় সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশের সদস্যরা অংশ নেন। পরে জেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গরিব, দুস্থ, অসহায় মানুষের স্বাস্থ্যসেবা দিতে রাজশাহীতে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে সেনাবাহিনীর ইনফ্যান্ট্রি ডিভিশন। আজ মহানগরীর তেরোখাদিয়া স্টেডিয়ামে বিনামূল্যে রোগীদের চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হয়। সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলা এই চিকিৎসা কার্যক্রমে স্থানীয় সাধারণ মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। চিকিৎসা নিতে আসা মানুষদের মাঝে প্রবীণ, নারী ও শিশুর সংখ্যাই ছিল বেশি। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, এটি একটি মানবিক উদ্যোগের অংশ, যার মাধ্যমে সুবিধাবঞ্চিত এলাকার মানুষজন সেবা পাওয়ার সুযোগ পান। এই ধরনের উদ্যোগ সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা প্রাপ্তি সহজতর করছে এবং সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা ও ভালোবাসা আরও দৃঢ় করছে। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে রাজশাহীতে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ রাজশাহী মেডিকেল কলেজের আমির উদ্দিন লেকচার গ্যালারিতে এ অনুষ্ঠানের আয়োজন করে চিকিৎসকদের সংগঠন Doctors Association of Bangladesh DAB. সভায় বক্তারা বলেন, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের অসামান্য অবদান জাতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। দেশ গঠনে তার প্রবর্তিত বহুদলীয় গণতন্ত্র আজ বাংলাদেশের রাজনীতিতে এক মাইল ফলক হিসেবে বিবেচিত। তার দূরদর্শী নেতৃত্বে দেশ একটি স্বনির্ভর ও আধুনিক রাষ্ট্রে রূপ নিয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজশাহী মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার খন্দকার মোহাম্মদ ফয়সাল আলম, ড্যাবের রাজশাহী জেলা শাখার সভাপতি ডাক্তার মোহাম্মদ ওয়াসিম হোসেন। সভা শেষে শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। নাটোর পৌরসভায় বহুতল ভবনের হকার্স ও নিচা বাজার মার্কেট নির্মাণ সহ চুয়াল্লিশ কোটি টাকার উন্নয়ন পরিকল্পনার প্রস্তাব করা হয়েছে। আজ বিকেলে পৌরসভা সম্মেলন কক্ষে নতুন করারোপ ছাড়াই পৌরসভার দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরের বাজেট উপস্থাপনকালে এসব উন্নয়ন প্রস্তাব করেন পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক আসমা খাতুন। পঁয়ষট্টি কোটি উনআশি লক্ষ পঁচানব্বই হাজার ছয়শো তেপ্পান্ন টাকার বাজেট প্রস্তাবনায় রাজস্ব খাতে মোট উনিশ কোটি উনপঞ্চাশ লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো নব্বই টাকা এবং আয় এবং উন্নয়ন খাতে ছিচল্লিশ কোটি তিরিশ লক্ষ সাতান্ন হাজার আটশো ছত্রিশ টাকা ব্যয় ধরা হয়েছে। বাজেটের রাজস্ব খাতে আঠারো কোটি চব্বিশ লক্ষ উনত্রিশ হাজার আটশো টাকা এবং উন্নয়নে চুয়াল্লিশ কোটি বিশ লক্ষ নব্বই হাজার সাতশো টাকা ব্যয় প্রস্তাব করা হয়েছে। উদ্বৃত্ত থাকছে তিন কোটি চৌত্রিশ লক্ষ পঁচাত্তর হাজার একশো তেপ্পান্ন টাকা। বাজেট উপস্থাপন সভায় অন্যান্যের মধ্যে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইকবাল হোসেন, গণপূর্ত বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী তৌফিকুল ইসলাম ও নাটোর পৌরসভার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল হক বক্তব্য দেন। নওগাঁয় জেলা তথ্য অফিসের আয়োজনে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি এপিএ এর আওতায় তারুণ্য নির্ভর বাংলাদেশ বিনির্মাণ বিষয়ক আলোচনা সভা ও সঙ্গীতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে নওগাঁ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ চত্বরে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও পৌরসভার প্রশাসক টি এম এ মমিন। সভাপতিত্ব করেন জেলা তথ্য অফিসের উপপরিচালক আবু সালেহ মোহাম্মদ মাসুদুল ইসলাম। আলোচনা সভা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন হয়। একটি ঘোষণা। মাগরিব নামাজের আজান প্রচারের সুবিধার্থে আগামী পহেলা জুন থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধে সাতটার স্থানীয় বাংলা সংবাদ সন্ধে ছটা পঁয়তাল্লিশ মিনিটে প্রচারিত হবে। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় নাটোরে অনূর্ধ্ব চোদ্দ শিক্ষার্থীদের মাসব্যাপী অ্যাথলেটিক্স প্রতিযোগিতা শেষ হয়েছে। আজ দুপুরে স্থানীয় ছাতনি উচ্চ বিদ্যালয় মাঠে প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে পুরস্কার বিতরণ করেন নাটোর সদর উপজেলার নির্বাহী অফিসার আক্তার জাহান সাথী। জেলা ক্রীড়া অফিসার রাকিবুল হাসান এসামি জানান, উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একশো, দুইশো, চারশো ও আটশো মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প, বর্শা নিক্ষেপ এবং শটপুট প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বিরানব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।